আপনি কি জানেন এমন একটি ছোট আমল আছে যা পাঠ করার সাথে সাথে সত্তর হাজার ফেরেশতা আপনার ক্ষমার জন্য আল্লাহর কাছে সুপারিশ করতে থাকে? চলুন সরাসরি মূল হাদিস থেকে সেই দোয়াটি জেনে নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে তিনবার আউযু বিল্লাহিস সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম পাঠ করার পর সূরা হাশরের শেষ তিন আয়াত তিলাওয়াত করবে, আল্লাহ তার জন্য সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করবেন যারা সন্ধ্যা পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকবে। দোয়াটির শুরু অংশ হল আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, অর্থ আমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি। আল্লাহর কালাম বা কুরআনের আয়াত দিয়ে দিন শুরু করা একজন মুমিনের জন্য শ্রেষ্ঠ সুরক্ষা। মুহাদ্দিসগণ উল্লেখ করেছেন, ফেরেশতাদের দোয়া পাওয়ার অর্থ হল আল্লাহর বিশেষ রহমতের ছায়া থাকা। এই আমলটি নিয়মিত করলে অন্তর প্রশান্ত হয় এবং শয়তানের কুমন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়। এটি বান্দার সাথে আল্লাহর সম্পর্কের গভীরতা বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। সুনানে তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার নয়শত বাইশ।